শেষ ভালবাসা পর্ব ৩। অত্র আভাকে পাজা কোলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। অতিরিক্ত কান্না শকের জন্য আভা সেন্সলেস হয়ে গেছে। অত্র জানে কিছুক্ষণ পরেই আভার জ্ঞান ফিরে আসবে, তাই কাউকে কিছু না বলে একটা চেয়ার টেনে আভার মাথার পাশে বসে। আমিতো স্বার্থপরের মতো আফরাকে হারানোর জন্য আভাকে দায়ী করে এসেছি, আর ভেবেছি আমি হয়তো আমার ভালোবাসার মানুষকে হারিয়ে এত কষ্ট পাচ্ছি, কিন্তু ওর কষ্টের কাছে আমার কষ্ট তো কিছুই নয়। মেয়েটার মনের মধ্যে এত কষ্ট লুকিয়ে আছে সেটা ওকে দেখে বোঝা যায় না। এখন মনে হচ্ছে ওর জন্য আমার কিছু করা উচিত। আল্লাহ হয়তো দুইজন ভাঙা মনের মানুষকে এক করার জন্যই ওকে আমার জীবনে পাঠিয়েছে। তাই আমিও আজ তোমাকে কথা দিচ্ছি, আমি আর তোমাকে কোনো কষ্ট পেতে দেব না। আফরা আমার প্রথম ভালোবাসা ছিল ঠিকই, কিন্তু তুমি হবে আমার শেষ ভালোবাসা। আজ থেকে আমি তোমাকে বউ হিসেবে মেনে নিলাম। আমার ভালোবাসা দিয়ে আমি তোমার সব কষ্ট ভুলিয়ে দেব। রাজ্য হতে পারবো না ঠিকই, কিন্তু রাজ্যের থেকেও বেশি ভালোবাসবো তোমাকে। রাজ্য তোমাকে বুঝতে পারেনি, তাই অভিমান করে চলে গেছে, কিন্তু আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আল্লাহ যখন তোমাকে আমার বউ করে পাঠিয়েছে, তখন স্বামী হিসেবে আমি আমার দায়িত্ব পালন করব। আফরা ওর হাজবেন্ডকে নিয়ে সুখী হতে পারলে আমি কেন পারবো না তোমাকে নিয়ে নতুন সংসার সাজাতে? আজ থেকে তুমি হবে আমার শেষ ভালোবাসা আভা। আভার দিকে তাকিয়ে আনমনে কথাগুলো ভাবছিল অত্র। কিছুক্ষণ পর আভার জ্ঞান ফিরে আসলো। আভা চোখ মেলে তাকাতেই অত্রকে দেখতে পেল। আমাকে একটু পানি দিতে পারবেন? এই তো, সাবধানে উঠে বসো, এক্ষুনি এনে দিচ্ছি। আভাকে খাটে বসিয়ে অত্র পানি এনে দিল। আভা ঢকঢক করে পানি খেয়ে নিল। ধন্যবাদ। এর জন্য ধন্যবাদ দিতে হবে না। আভা উঠে ব্যালকনিতে যেতে নিলে অত্র আভাকে থামিয়ে বলল, আজ থেকে তুমিও এই বিছানায় শোবে। কি বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? নাকি কাল মাথায় ফুলদানির বাড়ি খেয়ে দু একটা তার কেটে গেছে? আগে দু একটা তার কাটা ছিল, কাল বাড়ি খেয়ে সেগুলো ঠিক হয়ে গেছে। আপনি আসলে একটা পাগল, সেটা আজ জানতে পারলে? হুম, আফরার পাগল। আফরার কথা শুনেই অত্রের মুখ কালো হয়ে গেল।
আভাও বুঝতে পারেনি যে তার মুখ থেকে এমন একটা কথা বের হয়ে যাবে, তার এখন খারাপ লাগছে। সে হয়তো অত্রকে কষ্ট দিয়ে ফেলল, তাই অত্রের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল, সরি, আমি আসলে এভাবে কথাটা বলতে চাইনি। থাক থাক, সরি বলতে হবে না, আমি কিছু মনে করিনি। আমি অতীত নিয়ে আর ভাবতে চাই না। আমি আফরাকে ভুলে যেতে চাই আভা। আমি চাই ও ভালো থাকুক। আমিও এখন থেকে ভালো থাকতে চাই, আর তার জন্য তোমার আমাকে হেল্প করা দরকার। আমার হেল্প দরকার মানে? আভা, আমরা কি ভালো বন্ধু হতে পারি? হঠাৎ এই ফালতু মেয়ের বন্ধু হতে চাইছেন? তোমার আমার জীবনের গল্পে কিছুটা মিল আছে তো তাই। দুটি ভাঙা মনের মানুষ একই সুতায় বাঁধা বলেই অত্র হাসতে লাগলো। হয়েছে, আর হাসতে হবে না, সরুন, আমাকে যেতে দিন। বললাম না এখন থেকে এখানে শুবে তুমি, আর আমরা তো এখন থেকে বন্ধু, বলো? ঠিক আছে, বন্ধু হলে তো হ্যান্ডশেক করতে হয়, তো আমরা ফ্রেন্ড। অত্র হাত বাড়িয়ে, ওকে ফ্রেন্ড, হ্যান্ডশেক করে। তারপর আভা বিছানার মাঝখানে একটা কোলবালিশ দিয়ে শুয়ে পড়ল। Good night, have a sweet dream my friend Atra. Atra আভার পাশে শুয়ে পড়ল। Good night Abha. অনেক সকালে অত্রের ঘুম ভেঙে যায়, তাই অত্র উঠে আভার দিকে তাকায়, কিন্তু আভা এখনও ঘুমোচ্ছে। তাই অত্র সোজা নিচে কিচেনে চলে যায়। অত্র নিজে সকলের জন্য কফি করে 2 কাপ কফি নিয়ে নিজের রুমে গিয়ে দেখে আভা এখনও ঘুমিয়ে আছে। গুড মর্নিং আভা, কানের কাছে এসে বলল। তারপরও আভার ঘুম ভাঙছে না। ঘুমন্ত আভাকে দেখতে অত্রের ভালোই লাগছিল। আভার কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে ছোট একটা ভালোবাসার পরশ দিল। তারপর আভাকে ডাকলো। আভা উঠে অত্রকে এইভাবে দেখে অবাক হয়, কিন্তু তাকে অবাক হওয়ার সুযোগ না দিয়েই অত্র বলে ওঠে, তাড়াতাড়ি উঠে ব্যালকনিতে এসো, আমি তোমার জন্য নিজে হাতে কফি বানিয়ে এনেছি। দুজন কফি খেতে খেতে সূর্য ওঠা দেখব আর গল্প করব। এটা বলে অত্র কফি নিয়ে ব্যালকনিতে চলে যায়। আর আভা অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে বলে, সত্যি সত্যি এই লোকটার মাথা তার ছিঁড়ে গেছে কাল ফুলদানির বাড়ি খেয়ে। আভা এখনো বসে অবাক হয়ে ভাবছে। হঠাৎ অত্রের ডাকে তার ঘোর ভাঙে। কি ব্যাপার, আসছো না কেন? কফি তো ঠান্ডা হয়ে গেল। এই তো আসছি। তারপর আভা উঠে ব্যালকনিতে চলে যায়। আভা যেতেই অত্র আভার হাতে কফির মগটা ধরিয়ে বলে, দেখো এখান থেকে সূর্যটা কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আমি তো এটা লক্ষ্যই করিনি। এইভাবেই কেটে যাচ্ছিল অত্রের সাথে আমার দিনগুলো হাসি মজা বন্ধুত্বের মধ্যে দিয়ে। কয়েকদিনে এটুকু বুঝেছি অত্র অনেক কেয়ারিং। রাজ্যকে হারিয়ে বেঁচে থাকার ইচ্ছাটা কেমন যেন হারিয়ে ফেলেছিলাম, কিন্তু অত্রের জন্য নতুন করে বাঁচার আশা খুঁজে পাচ্ছি। এসব ভাবছি আর হাসছি। এর মধ্যে অত্র রুমে আসলো। কি ব্যাপার মহারানী এত হাসছে কেন? এই প্রথম তোমার হাসি দেখছি। হাসিটা তোমার খুব মিষ্টি। হয়েছে, এত হাসির তারিফ করতে হবে না। কিছুটা লজ্জা পেয়ে। আজ এত আগে আগে অফিস থেকে আসলেন যে? একসাথে লাঞ্চ করে বিকেলে তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো তাই। না, আমি কোথাও যাব না, আমার বেরোতে ভালো লাগে না। কিন্তু আমি তো অন্য কথা শুনেছিলাম, নতুন জায়গায় ঘুরতে নাকি তুমি খুব পছন্দ করো। এটা আপনাকে কে বলেছে? আদ্রিতার কাছে শুনেছি, কিন্তু এখন ভালো লাগে না। চুপ, আমি যা বলছি তাই হবে। আর আজ তুমি শাড়ি পরবে। এখন খেতে চলো, খুব ক্ষুধা লেগেছে। ঘুরতে যাবেন ঠিক আছে, কিন্তু শাড়ি পরতে পারবো না। আমি যা বলছি তাই হবে, শাড়ি না পরলে আমি নিজে কিন্তু শাড়ি পরিয়ে দেব। উফ, আচ্ছা ঠিক আছে, শাড়িই পরবো, এখন খেতে চলেন। তারপর ওরা দুজন নিচে যায় খাওয়ার জন্য। টেবিলে আগে থেকে অত্রের আম্মু আর আদ্রিতা ওয়েট করছিল ওদের জন্য। ওরা গিয়ে বসতেই আদ্রিতা বলে ওঠে, কি রে ভাইয়া, আজ এত তাড়াতাড়ি ফিরলি যে বউকে রেখে বুঝি অফিসে মন বসছিল না? চুপ, ফাজলামি করার জায়গা পাস না। ফাজলামি কই করছি, এক কাজ কর, ভাবিকে তোর পিএ করে নে, তাহলে সব সময় তোর চোখের সামনে থাকবে, তোকে আর ছুটে বাসে আসতে হবে না। মা, এবার তোমার ছোট মেয়ের একটা বিয়ের ব্যবস্থা করো, বেশি পেকে গেছে ফাজিলটা। মা, তোমার ছেলেকে চুপ করতে বলো। এখন কেন চুপ করব? ধুর, তোকে আর কিছুই বলবোই না। আদ্রিতার কথা শুনে অত্র আর আভা হাসতে থাকে। ওদের হাসি দেখে অত্রের মা বলে, হ্যাঁ রে অত্র, আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, কবে যে নাতি নাতনির মুখ দেখব। কথাটা শুনেই অত্র মুচকি হাসি দেয়। আর এদিকে আভার গলায় খাবার আটকে যায়। অত্র তাড়াতাড়ি আভাকে পানির গ্লাসটা এগিয়ে দেয়। আভা ঢকঢক করে পুরো পানিটা খেয়ে ফেলে। তখন অত্রের মা বলে, তোরা খাবার সময় যে কেন এত কথা বলিস, দেখ তো মেয়েটার গলায় খাবার আটকে গেল। এটা শুনে আদ্রিতা বলে, আম্মু, আমাদের কথাই নয়, তোমার কথা শুনে ভাবির গলায় খাবার আটকে গেছে। তারপর হাসতে থাকে। খাওয়া শেষ, সে অত্র বলে, মা, আজ আমি আভাকে নিয়ে একটু বাইরে যাব। আচ্ছা ঠিক আছে, কখনো তো ওকে নিয়ে বের হোসনি, তোরা সাবধানে যা, ভালো লাগবে।
মায়ের সাথে কথা বলে অত্র আর আভা ওদের রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেয়। আভাকে চুপচাপ দেখে অত্র বলে, তখন মায়ের কথার জন্য কি মন খারাপ? আরে তেমন কিছু না, ওকে এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও, না হলে দেরি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এটা বলে আভা আলমারি থেকে একটা কালো শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। এদিকে অত্রও রেডি হয়ে নেয়। কিছুক্ষণ পরে আভা ওয়াশরুম থেকে বের হয়। আভাকে দেখে অত্র হাঁ করে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আমার বউটাকে শাড়িতে যে এত সুন্দর লাগে আগে বুঝতে পারিনি। চোখ তো সরানো দায়, আর কিছুক্ষণ ওর সামনে থাকলে ধরা পড়ে যাব। আমি নিচে তোমার জন্য ওয়েট করছি, তুমি রেডি হয়ে এসো। আচ্ছা। তারপর আবার রেডি হয়ে নিচে চলে যায়। অত্রের আম্মুকে বলে ওরা দুজন বেরিয়ে যায়। অত্র গাড়ি চালাচ্ছে আর বারবার আভার দিকে তাকাচ্ছে, আর আভা বাইরের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর অত্র একটা মার্কেটের সামনে গিয়ে গাড়ি থামায়। তারপর গাড়ি থেকে নেমে আভার পাশে দরজা খুলে বলে, নামো। তারপর আভাকে নিয়ে একটা দোকানে গিয়ে বলে, আমার বলা জিনিসগুলো কি রেডি হয়েছে? জি স্যার, আপনার বলা জিনিসগুলো আমরা প্যাকিং করেই রেখেছি, এই নিন। এটা বলে লোকটা অত্রের সামনে অনেকগুলো শপিং ব্যাগ রাখে। অত্র বিল পে করে ব্যাগগুলো হাতে নিয়ে আভাকে বলে, চলো। এতগুলো শপিং ব্যাগ কিসের? চলো একটু পরেই জানতে পারবে। তারপর কিছুক্ষণ পর ওদের গাড়ি একটা রেস্টুরেন্টের সামনে থামে। সেখান থেকে অত্র অনেকগুলো খাবার প্যাকেট নিয়ে আবার চলতে শুরু করে। অত্রের কাজ দেখে আভা শুধু অবাকই হচ্ছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না, আর অত্রও কিছু বলছে না। বেশ কিছুক্ষণ পর অত্র একটা জায়গায় গিয়ে গাড়ি থামায়। তারপর গাড়ি থেকে নেমে আভাকেও নামতে বলে। আভা গাড়ি থেকে নেমে সামনে সাইনবোর্ডে লেখা দেখে বুঝতে পারে এটা একটা এতিমখানা। কিন্তু অত্র হঠাৎ ওকে এতিমখানায় কেন নিয়ে আসলো সেটা ওর মাথায় ঢুকছে না। হঠাৎ অত্রের কথায় আভা ফিরে তাকায়। কি ম্যাম, এভাবে দাঁড়িয়ে থাকবেন নাকি আমাকে একটু শপিং ব্যাগগুলো নিতে হেল্প করবেন? ও হ্যাঁ, দিন আমাকে। তারপর ওরা সব কিছু নিয়ে এতিমখানার ভেতরে চলে যায়। ওদের দেখে সব বাচ্চারা দৌড়ে আসে। অত্র একে একে সবাইকে একটা করে শপিং ব্যাগ দেয় আর বলে, এটার মধ্যে ওদের জন্য নতুন জামা কাপড় আছে। তারপর সবাই একসাথে অনেক মজা করে। অত্র আভাকে সব বাচ্চাদের চকলেট দিতে বলে। কিছুক্ষণের জন্য আভাও নিজেকে বাচ্চা মনে হচ্ছে।
এভাবে অনেক সময় কেটে যায়। অত্র নিজের হাতে সবাইকে খাবার পরিবেশন করে। আভা তো এসব দেখে অবাক। খাবার খাওয়ার সময় বাচ্চাগুলো জেদ ধরে আভা আর অত্রকেও তাদের সাথে খেতে হবে, তাই ওরাও ওদের সাথে অল্প কিছু খেয়ে নেয়। খাওয়া শেষে ওরা বাচ্চাদের সাথে অনেক গল্প করে। কি ম্যাম, তখন তো বাইরে আসতে রাজি হচ্ছিলেন না, এখন ভালো লাগছে তো? হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে। অনেকদিন পর মনের মধ্যে এক অদ্ভুত শান্তি পাচ্ছি। এবার তো বাসায় ফিরতে হবে, কিন্তু আমার তো এখন বাসায় যেতে ইচ্ছে করছে না। তাহলে কি করতে ইচ্ছে করছে? এই বাচ্চাদের সাথে থেকে থেকে যেতে ইচ্ছে করছে। তুমি থেকে গেলে আমার কি হবে? কি? কিছুই না, চলো। বাসায় এসে আবার মনটা খুবই ফুরফুরে লাগছে। অত্র আসতেই আভা বলল, অনেক অনেক thanks এইরকম একটা দিন উপহার দেওয়ার জন্য। শুনুন ম্যাম, এসব ছোটোখাটো বিষয়ে thanks বলবে না, শুনতে পরপর লাগে। আচ্ছা ঠিক আছে, আর বলবো না, মনে থাকে যেন। আপনাকে একটা কথা বলি? বলো, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে? অনেক দিন বাবা মাকে দেখিনি, চলেন না কাল বাবা মার সাথে দেখা করে আসি। আচ্ছা একটা কথা বলো তো, বৌভাতের দিন যখন তোমাকে আমাকে নিতে এসেছিল সেদিন তুমি তোমাদের বাসায় যেতে রাজি হওনি কেন? আমি তো তখন রাগ করেছিলাম আপনার সাথে জোর করে বিয়ে দেওয়ার জন্য। তাহলে এখন রাগ নেই তাদের ওপর? উফ, আপনি খুব বেশি কথা বলেন কিন্তু। এখন তো আপনি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। বুঝলাম। তোমাকে নিয়ে যেতে পারি এক শর্তে। এখানে আবার শর্ত কিসের? আচ্ছা বলুন কি শর্ত? অবাক হয়ে। আমাকে আজ থেকে তুমি করে বলতে হবে, রাজি? কি, এটা কোনো শর্ত হলো নাকি? আমার আনইজি ফিল হবে। আমি তুমি করে বলতে পারবো না, আপনিই ঠিক আছে। দেখো, তুমি তো মাত্রই বললে যে আমি তোমার ভালো বন্ধু, তো বন্ধুকে কেউ আপনি করে বলে? কেউ না বললেও আমি বলবো। আমার শর্ত আমি জানিয়ে দিয়েছি, এখন মানা না মানা তোমার ব্যাপার, তুমি ভেবে দেখো কি করবে। আপনি তো দেখছি খুব জেদি। আচ্ছা পরে বলবো, আগে ওখানে সবার সাথে দেখা করে আসি। কবে যাবে? আপনার তো অফিস আছে। সমস্যা নেই, অফিসে এখন তেমন কাজের চাপ নেই, এক দুদিন না গেলে কোনো ক্ষতি হবে না। পরের দিন সকালে ওরা রওনা দিল আভার বাড়ির উদ্দেশ্যে। বাসায় পৌঁছাতে দুপুর হয়ে যায়। আভার বাবা মা তো ওদের দেখে অবাক, এর থেকেও বেশি অবাক হলো আভার এমন হাসি মাখা মুখ দেখে।
আভার মা এসে আভাকে জড়িয়ে ধরল, সারা মুখে চুমু দিতে থাকলো। কেমন আছিস মা? দেখতেই তো পাচ্ছ ভালো আছি। তোরা আসবি একবারও তো ফোন করে বললি না, তোমাদের একটু সারপ্রাইজ দিলাম। অত্র আভার বাবা মাকে সালাম করলো। জামাই বাবা, তুমি ভেতরে এসে বসো, আভার বাবা বলল। অত্র আভা ভেতরে ঢোকে। আম্মু, ভাই ভাবি কোথায়? তোর ভাইয়া অফিসে আর ভাবি তার রুমে। বলতে বলতে আভার ভাবি এসে হাজির। কি ব্যাপার আভা, হঠাৎ করে একেবারে আমাবস্যার চাঁদের মতো জামাই নিয়ে হাজির? হ্যাঁ, তোমাদের কথা খুব মনে পড়ছিল। আভা, তুই অত্রকে নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি খাবার ব্যবস্থা করছি। বৌমা এসো, আমাকে একটু হেল্প করো। আচ্ছা মা। এই প্রথম অত্র আভার রুমে আসলো। আভার রুমটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। কি দেখছেন এইভাবে? তোমার রুমে এই প্রথম আসলাম। এত অগোছালো কেন? শুনেছি মেয়েরা নাকি অনেক পরিপাটি থাকে, আর তুমি? আপনার তো কিছুই অজানা নয়। একটা দীর্ঘশ্বাস ফেলে কথাটা বলল আভা। তারপর ওরা ফ্রেশ হয়ে নেয়। কিছুক্ষণ পরে আভার ভাবি ওদের খাওয়ার জন্য ডাকে, তাই ওরা নিচে চলে যায় খাওয়ার জন্য। সবাই একসাথে বসে হাসি মজা করতে করতে দুপুরে খাওয়া শেষ করে। তারপর আভার বাবা বলে, তোমরা অনেক পথ জার্নি করে এসেছো, এখন একটু ঘুমিয়ে নাও, তাহলে ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে। তারপর অত্র আর আভা রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। বিকেলের দিকে আবার ঘুম ভেঙে যায়। অত্রর দিকে তাকিয়ে দেখে অত্র এখনো ঘুমোচ্ছে, তাই আর না ডেকে একা একাই নিচে চলে যায়। অনেকদিন পর নিজের বাসায় এসে বেশ ভালোই লাগছে আভার, তাই মায়ের কাছে বসে গল্প করছিল। এদিকে অত্র ঘুম থেকে ওঠে আভাকে না দেখতে পেয়ে নিচে চলে আসে। আভার বাবা তখন ড্রয়িং রুমেই বসে বই পড়ছিল আর আবার ভাবি কিচেনে চা বানাচ্ছিল। অত্রকে দেখে আবার বাবা বলে, কোনো অসুবিধা হচ্ছে না তো? না বাবা, কোনো অসুবিধা হচ্ছে না, আমি এলাম আপনাদের সাথে গল্প করতে। বেশ করেছো, বসো এখানে, চা খাবে তো? অবশ্যই। আবার ভাবি দুজনের জন্য চা নিয়ে এলো। তারপর চা খেতে খেতে গল্প করছিল। তার মধ্যে হঠাৎ আভার বাবা বলে, অত্র তোমাকে আভার ব্যাপারে কিছু কথা বলার ছিল। আভা আর রাজ্যের ব্যাপারে, তাই তো? তুমি কিভাবে জানলে? আভা আমাকে সব বলেছে। তাহলে তো বুঝতেই পারছো ও কতটা কষ্টের মধ্যে দিয়ে গেছে। আভার বাবা, ওই ঘটনার পর থেকে আমার মেয়েটা অনেক জেদ আর একরোখা হয়ে গেছে, কারোর কথা শুনতে চায় না। তবে আজ ওকে দেখে মনে হলো ও অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে।
আপনারা এসব নিয়ে একদম টেনশন করবেন না। আমি ওকে একদম স্বাভাবিক করে তুলব আর সব সময় ওর খেয়াল রাখব। ও অতীতে অনেক কষ্ট পেয়েছে, আমি ওকে ভবিষ্যতে কোনো কষ্ট পেতে দেব না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখী হতে পারি। আমরা তো সবসময় দোয়া করি, কিন্তু এতদিন ওকে নিয়ে একটু টেনশনে ছিলাম, কিন্তু আজ তোমার কথা শুনে ভরসা পেলাম। আমরা যোগ্য ছেলের হাতেই আমাদের মেয়েকে তুলে দিয়েছি। দোয়া করবেন আমি যেন আপনাদের ভরসার মান রাখতে পারি। এমন সময় আভা এসে বলে, আমাকে রেখে এখানে কি নিয়ে মিটিং করা হচ্ছে শুনি? আপনিও এসে মিটিংয়ে জয়েন করুন মহারানী। অত্র। আবার ভাবি, তাহলে আমি আবার বাদ থাকবো কেন? ননদ ভাবি সবাই আসুন। তারপর সবাই মিলে অনেক আড্ডা দেয়। তারপর সন্ধ্যা হয়ে গেলে আভার মা আর ভাবি রান্নাঘরে যায়। আভার অত্র ওদের রুমে চলে আসে। রাত্রে আবার ভাইয়া ফিরলে ওদের দেখে খুব খুশি হয়। তারপর রাতের খাবার টেবিলে সবাই অনেক গল্প করে। আভার পরিবর্তন দেখে সবাই খুব খুশি হয়। আর ওর এই পরিবর্তনের পেছনে যে পুরোটাই অত্রের অবদান সেটাও সবাই বুঝতে পারে। খাওয়া শেষে আভা বলে, আম্মু আব্বু, আমরা কালই চলে যাব। আভার মা, আজকেই তো আসলি, আবার কালই চলে যাবি? হ্যাঁ মা, কালই যেতে হবে। আপনারা মন খারাপ করবেন না, এবারে হুট করে এসেছি, এরপরে যখন আসবো হাতে সময় নিয়ে আসবো। অত্র। আবার ভাইয়া, ঠিক আছে, মনে যেন থাকে, এরপরের বার অবশ্যই হাতে সময় নিয়ে আসবে। রাতে অত্র আর আভা গল্প করছিল। এরই মধ্যে অত্র বলল, আচ্ছা রাজ্যের কোনো ছবি আছে তোমার কাছে? হুম, আছে তো। কই আমাকে দেখাবে? ওর ছবি আমার এই হৃদয়ে আছে আর সারা জীবন এখানেই থাকবে। পরের দিন সকালে সবার কাছ থেকে বিদায় নিয়ে ওরা বের হয়। বিয়ের দিন আবার কান্না না পেলেও আজ সবাইকে ছেড়ে যেতে আবার ভীষণ কান্না পাচ্ছে। আবার চোখে পানি অত্রের চোখ এড়ায়নি। এভাবে দিন চলতে থাকে। অত্র ঠিক করে আভাকে আজ প্রপোজ করবে, নতুনভাবে ভালোবাসাময় জীবন শুরু করবে। এতদিনে অত্র আভাকে খুব বেশি ভালোবেসে ফেলেছে। আভা অত্রের প্রতি খুব কেয়ারিং। আভা এখন অত্রকে তুমি করে বলে। আবার সকালে অত্রের জন্য নাস্তা রেডি করা, অত্র কি পোশাক পরবে, এসব কিছু আভা ঠিক করে দেয়, ঠিক যেমন একটা বউ তার বরের জন্য করে। সন্ধ্যায় অত্র তাড়াতাড়ি বাসায় চলে আসে। আভা তখন কিচেনে রাতের খাবার তৈরি করছিল। অত্র চুপি চুপি সবার দৃষ্টি এড়িয়ে আদ্রিতাকে নিয়ে ছাদে যায়।
আদ্রিতা আর অত্র খুব সুন্দর করে ছাদ সাজায়। রাতে সবার খাওয়া শেষ করে যে যার রুমে যায়। অত্র আভার জন্য রুমে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর আভা রুমে আসতেই অত্র বলল, চোখ বন্ধ করো। কেন? উফ, করো না। কিন্তু কেন? বুঝছি, যা করার আমাকেই করতে হবে বলে একটা রুমাল দিয়ে অত্র আভার চোখ বেঁধে দিল। তারপর আভাকে পাজা কোলে নিয়ে হাঁটা শুরু করলো। আরে কি করছো, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? চুপ, একটু পরেই নিজে দেখতে পাবে, তাই কথা না বলে চুপ করে থাকো। ছাদে যেয়ে আভাকে কোল থেকে নামিয়ে আবার চোখ থেকে বাঁধন খুলে দিল। আভা তো চোখ মেলে তাকাতে পুরো অবাক হয়ে গেল। পুরো ছাদটা ছোট লাল নীল মরিচ লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো, সাথে আছে আভার পছন্দের গোলাপ ফুল। অত্র খুব সুন্দর করে ছাদ সাজিয়েছে, কিন্তু আভা বুঝতেই পারছে না এভাবে ছাদ সাজানোর মানে কি। আভা জিজ্ঞাসু দৃষ্টিতে অত্রের দিকে তাকাতেই অত্র হাঁটু গেড়ে একগুচ্ছ গোলাপ আভার সামনে ধরে বলতে শুরু করলো, জীবনে কিছু ভালোবাসা আসে আবার চলে যায়, মাঝখানে কিছু স্মৃতি থেকে যায়, আবার কিছু ভালোবাসা আসে যেটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়, আর কিছু ভালোবাসা আছে যেটা সারা জীবন থেকে যায় একে অপরের সঙ্গী হয়ে, যাকে বলে শেষ ভালোবাসা। তুমি কি হবে আমার সেই শেষ ভালোবাসা, যে ভালোবাসার পরে জীবনে আর কোনো ভালোবাসার দরকার হবে না? আকাশের ওই চাঁদটাকে দেখো, যেটা মাঝে মাঝে মেঘের আড়ালে অভিমানে মুখ লুকায়, কিন্তু আবার ফিরে আসে পুরো আকাশটাকে আলোকিত করে দেয়। তেমনি তুমিও কি আমার মনের আকাশে চাঁদ হয়ে আমার সাথে ভালোবাসার মান অভিমানের খেলা খেলবে? ওই চাঁদের মতো অভিমান করে আমার বুকে মুখ লুকোবে? হবে কি আমার মন আকাশে শেষ ভালোবাসার চাঁদ? আলোকিত করবে কি আমার অন্ধকার মনের আকাশ? কথাগুলো বলে অত্র উত্তরের আশায় আভার দিকে তাকিয়ে থাকে। তারপর আভা বলে, অত্র, মজা করার একটা লিমিট থাকে, তুমি কি পাগল হয়েছো? আমি মজা করছি না আভা, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। সব কিছু জানার পর তুমি এসব বলছো কি করে? আমার তো এটা মজা বা পাগলামি ছাড়া কিছুই মনে হচ্ছে না। তুমি খুব ভালো করেই জানো আমি রাজ্যকে ভালোবাসি, আমি কখনো ওর জায়গা অন্য কাউকে দিতে পারবো না। আর আমার ভালোবাসাকে ভুলে গিয়ে আমি তোমাকে ভালোবাসবো, এটা তুমি কিভাবে ভাবলে?
আমি তোমাকে সবচেয়ে প্রিয় বন্ধুর জায়গা দিয়েছিলাম, ভেবেছিলাম তুমি হয়তো আমাকে বোঝো, কিন্তু এখন আমার ভাবনাটা পুরো পাল্টে গেল। তুমি স্বার্থপরের মতো শুধু নিজের কথাটাই ভাবলে, একবার আমার কথা চিন্তা করলে না যে আমার মনের ওপর কতটা প্রেশার পড়বে। এতদিন ভাবতাম দুনিয়ায় একজন হলেও আছে যে আমাকে বোঝে, কিন্তু আজ থেকে ভাববো আমাকে বোঝার মতো দুনিয়াতে কেউ নেই। এসব বলে আভা রেগে ছাদ থেকে চলে গেল। আভা শোনো। অত্র আভার পেছন পেছন ওদের রুমে গেল। অত্র, আভা আমি জানি তুমি রাজ্যকে ভালোবাসো, আর আমি কখনো ওর জায়গা চাই না। ও তোমার প্রথম ভালোবাসা ছিল, যেমনটা আমি আফরাকে ভালোবেসেছিলাম। কিন্তু দেখো, আমিও পেরেছি শেষবারের মতো তোমাকে ভালোবাসতে। আফরা আমার প্রথম ভালোবাসা ছিল, কিন্তু তুমি আমার শেষ ভালোবাসা। তুমি আমার ভালো থাকা শেষ অবলম্বন। তোমাকে খুব ভালোবেসে ফেলেছি আভা, তোমাকে ছেড়ে বেঁচে থাকা অসম্ভব। রাজ্যও হয়তো তোমাকে এমন দুঃখে থাকতে দেখে কষ্ট পাচ্ছে। প্লিজ আভা, বোঝার চেষ্টা করো। আমরা পারি না সুন্দর একটা সংসার সাজাতে? অত্র আভার হাত ধরে কথাগুলো বলল। তুমি কেন বুঝছো না অত্র? আমার পক্ষে রাজ্য ছাড়া অন্য কাউকে ভালোবাসা সম্ভব না। তুমি তো আমার সবচেয়ে ভালো বন্ধু, তুমি কেন এমন করছো অত্র? তুমি বলে দাও, একটু আগে যা বলেছো সব মিথ্যা। সব সত্যি আভা, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি। আমি চাই আমাদের সম্পর্কটা আগে বাড়ুক। এটা বলে অত্র আভাকে জড়িয়ে ধরল। আমার হৃদস্পন্দন শোনো আভা, শুধু একটা ধ্বনিই শুনতে পাবে, ভালোবাসি আভা, ভালোবাসি। অত্রের এমন কাণ্ড দেখে আভার রাগ চরমে পৌঁছালো। অত্রকে ধাক্কা দিয়ে ঠাস করে একটা চড় দিয়ে বসলো আভা। তোমাকে আমি বিশ্বাস করেছিলাম অত্র, আর তুমিই কি না নিজের আসল রূপ দেখিয়ে দিলে। আমরা কি ভালো বন্ধু হয়ে সারাটা জীবন কাটাতে পারতাম না অত্র? আর তুমি ভালোবাসা বলতে কি বোঝাতে চাইছো? ফিজিক্যাল রিলেশনকে? কি বলছো কি এসব? চুপ করো প্লিজ, আমার পবিত্র ভালোবাসাকে এভাবে ছোট করো না আভা। ও, এখন শুনতে খারাপ লাগছে? সত্যি কথা সবসময় তেতোই লাগে। আগে বলতে পারতে যে তোমার বন্ধুত্ব নয়, বরং শরীর চাই। আভা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি সব বলছো? প্লিজ চুপ করো। কেন চুপ করব? আজ তোমার মুখোশ খুলে গেছে। আমি আর তোমাকে বিশ্বাস করি না। তুমি একটা লম্পট, চরিত্রহীন। অত্র চুপচাপ শান্ত দৃষ্টিতে আভার দিকে তাকিয়ে আছে। আভার রাগে দুঃখে সারা শরীর কাঁপছে। ওকে, আজ থেকে তোমার সাথে বন্ধুত্বের সম্পর্ক আমি শেষ করে দিলাম। আমি তোমাকে ঘৃণা। এটা বলার সাথে সাথে অত্র আভার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। চলবে।